ডক্টর সন্দীপ ঘোষের অ্যাগেনস্টে জুলাই দু হাজার সালে ভিজিলেন্স কমিশন অ্যান্টি কারাপশানে রিটেন কমপ্লেন জমা করেছিলাম কিন্তু সেটার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি তারপরে কালকে আমি একটা ক্রিমিনাল কেস করার জন্য এফআইআর মা তারা ট্রেডার ডক্টর সন্দীপ ঘোষ আরও যারা যারা আছেন ওনার যে যে এলিগেশন শুধু ফাইন্যান্সিয়াল না অনেকগুলো ওনার স্ক্যাম আছে বায়োমেডিক্যাল স্ক্যাম থেকে নিয়ে ডেড বডি স্ক্যাম থেকে নিয়ে ওনার যা যা আছে সব জিনিসকে আমি এবার নজরে আনতে চাইছি এটার জন্যে আজকে আমাকে হাইকোর্টে আসতে হলো এবং হাইকোর্টে আমি কেসটাকে ফাইল করলাম এবং আমি এক্সপেক্ট করছি কি জাস্টিস হবে রা হবে এবং আমি মানে কেন্দ্রীয় কমিটি আমি ইডি সিবিআই তাদের ইন্টারভেনশন চাইছি যাদের এই র্যাকেটের সঙ্গে যারা জড়িত তাদেরকে এক্সপোজ করা হোক এবং আমি বাংলাকে সুরক্ষিত এদের থেকে মুক্তি করার জন্যে এই আমার যুদ্ধটা আজকে শুরু করলাম হ্যাঁ আসছে আমার প্রাণে বিভিন্ন রকম হুমকি আসছে আমার প্রাণের ভয় হচ্ছে সেটাও আমি অনারেবল কোর্টের কাছে অ্যাপিল করবো কি আমাকে যাতে একটা সুরক্ষা আমাকে ইনস্যোর করা হবে কোন কোন ধরনের দুর্নীতি হয় এই দেখুন এক এক করে ওয়ান বাই ওয়ান বলতে হবে আমি অনেক কিছু জানিয়েছি তাও আমি রিপিট করছি ফার্স্ট অফ অল সব থেকে আগে উনি ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে ফেল করাতেন এবং উনি ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করতেন ওনার কতগুনো পেটুয়া ছাত্র ছিল যারা অন্য ছাত্রদের ওপরে টর্চার করত তাদের মার ধর করা পয়সা কালেকশন করা এটার বিরুদ্ধে ছাত্ররা এক মাসের ওপরে আন্দোলন করেছে ছাত্ররা কুকুরের মতো ওনাকে তাড়া করেছিল তখনও কিন্তু গভর্নমেন্টের কোনো অ্যাকশান নেয়নি ওনার বিরুদ্ধে উনি আবার চেয়ারে বসে গেলেন তারপরে উনি বায়োমেডিক্যাল স্ক্যাম বায়োমেডিক্যাল বেস যেটা সিরিঞ্জ ইউজ স্লাইন বটল রাবার গ্লোভস হ্যান্ড গ্লাভস এগুলো ইউজ সেটাকে চ্যানালাইজ করে কিছু বাংলাদেশি সিটিজেন এটাকে নিয়ে যাচ্ছিলো এবং ওখানে গিয়ে রিসাইকেল করছিল এছাড়া ডেড বডি স্ক্যাম আছে উনি ডেড বডিগুলো ওয়ার্কশপের জন্য দিয়ে দিতেন বিক্রি করে দিতেন আনক্রেম বডি পিএম বডি এটা নিয়ে কমপ্লেন হয়েছিল ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন থেকে তদন্ত করেছিল কোর্টে পিআইএলও হয়েছিল কিন্তু তখন আর কি বলবো উনি সব জায়গায় তো মানে এত ইনফ্লুয়েন্সিয়াল উনি পার পেয়ে যাচ্ছেন পার পেয়ে যাচ্ছেন এবং ওনার বিরুদ্ধে কখনও কোথাও কোনো অ্যাকশন হয়নি ইভেন আমি দুদিন আগে অবধি জানি আজ অবধি ওনার অ্যাগেন্সে স্বাস্থ্য দপ্তর কমপ্লেন করেনি কোনো ইনকোয়ারি করেনি পরশু দিন একটা সিট কমিটি গঠন হয়েছে কালকে আমাকে ডাক কালকে আমাকে ডাকা হয়েছিল আমি ইনকোয়ারিতে কপারেট করেছি এবং আমি শুনলাম গতকাল ফার্স্ট এফআইআর গভর্নমেন্ট ওনার বিরুদ্ধে করেছে তো আপনি মৃতদেহ যে রাজনীতিটা কথা বলছেন মানে পোস্টমর্টম যেগুলো মানে দেখুন এখন এই জিনিস তদন্ত করলে আরও এমন এমন জিনিস বেরোবে তথ্য আসবে যেটা এখনো প্রকাশ হয়নি কারো চোখে পড়েনি আমি সেই সব জিনিস থেকে মুক্তি করার জন্যে যাতে আমার বাংলাকে বাঁচাবার জন্য এই নেক্সাসটাকে ভাঙার জন্যে আমার লাইফকে রেখে এই যুদ্ধটা এই সংগ্রামটা এই আন্দোলনটা শুরু করলাম এবং ওনার বিরুদ্ধে একটা ক্রিমিনাল কেস ইনিশিয়েট করালাম আর একটা বিষয় অনেক জানতে চাইবো আমি যে

যাদের মানে ক্যারিয়ার উনি নষ্ট করে দিচ্ছেন দেখুন পোস্ট গ্রাজুয়েশন স্টুডেন্ট থেকে আট থেকে দশ লাখ টাকা হিসাব ছিল ইউজি স্টুডেন্টদের কাছ থেকে সাড়ে তিন লাখ আড়াই লাখ টাকা এরকম ওদের হিসাব ছিল সব জায়গায় উনি এমন কোন জিনিস এমন কোন দুর্নীতি নেই যেটা উনি ম্যাল প্র্যাকটিস করেননি এবং এটা খুবই কি কিছু লোক ওনাকে দীর্ঘদিন ধরে সাপোর্ট করে গেছে ওনাকে আরও পাওয়ারফুল ক্ষমতাশালী শক্তিশালী করেছে যাতে এই স্ক্যাম করে উনি ওনার টাকাগুলো ওদের কাছে পৌঁছে দিতে পারে এটাকে ইমিডিয়েট ইমিডিয়েট এক্সপোজ করা উচিত এবং আমি ইন্টারভেনশন চাইব ইডির ইন্টারভেনশন সিবিআই সঙ্গে সঙ্গে আমি প্রে কোর্টকে কি আমাকে সিকিউরিটি সেফটির জন্য অনারেবল কোর্ট কিছু চিন্তা ভাবনা করে না না হলে তো একা তো না আপনিও সেটা বুঝতে পারছেন একবার এত প্রভাবশালী কি সে চব্বিশ ঘন্টার মধ্যে ওর অর্ডার রিভক হয়ে যাচ্ছে হ্যাঁ অর্ডার রিভোক হয়ে যাচ্ছে এটা হয় ওনার ওপরে নিশ্চয়ই অনেকগুণো মানে মানে ব্লেসিং আছে কি বলবো অনেকগুলো আছে এবার সেটাকে আমি এক্সপোজ করতে চাইছি আগামীকাল মামলাটি আছে আক্তার আলী সাহেব পুরো কথাটা আপনারা শুনলেন একটা জিনিস খালি বলা উচিত আপনাদের প্রশ্ন ছিল না সবাই সব কিছু জানে না ওপরে কেউ আছে কি না একটা চিঠি আমার হাতে এখানে আছে এটা পিছনে অ্যানেকচারও আছে অভিজিৎ কর্মকার বলে এক ভদ্রলোক তার এক আত্মীয় অ্যাক্সিডেন্ট হয়েছিল পরবর্তীকালে সে মারা যায় তাকে জিজ্ঞেস না করে অনুমতি না নিয়ে তার বডিটা অন্যভাবে ব্যবহার করা হয় বিভিন্ন ল্যাবে ব্যবহার করা হয় সেটাকে নিয়ে তিনি অভিযোগ জানান মুখ্যমন্ত্রীকে কোনো ব্যবস্থা হয়নি আক্তার আলী সাহেব অ্যান্ড অ্যান্টি করাপশন ব্রাঞ্চ পশ্চিমবঙ্গ পুলিশকে কমপ্লেন জানিয়েছে স্পেসিফিক কমপ্লেন উইথ এভিডেন্স কোনো পদক্ষেপ হয়নি স্টেট ভিজিলেন্সকে অভিযোগ জানানো হয়েছিল কোনো পদক্ষেপ হয়নি তিন দপ্তরের মন্ত্রীর নাম কি মমতা বন্দ্যোপাধ্যায় এই ভদ্রলোক বারবার বেঁচে যান কি করে বেছে যান সেটা আপনারা বুঝতে পারছেন বিভিন্ন ইস্যু দেখুন আজকে এই মামলাটা হচ্ছে ওনার সিকিউরিটির জন্য মামলা করেছে কিন্তু মামলা আরও একটা মামলা মামলাকারী হিসাবে আমার একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সামনে দেওয়া উচিত সেটা রিলেটেড কতটা প্রভাবশালী আজকে কলকাতা পুলিশ একটা রিপোর্ট ফাইল করার কথা ছিল আপনারা জানেন কলকাতা পুলিশের রিপোর্টে কলকাতা পুলিশ একটা দারুণ কথা বলেছে কে রিপোর্ট ফাইল করেছে রিপোর্ট ফাইল করেছে অমিত বর্মা উনি হচ্ছে ডিসিপি উনি রিপোর্ট ফাইল করে কী বলছেন শুনুন মন দিয়ে শুনুন তারপর বলছি ফোর এ প্যারাগ্রাফে তিনি বলছেন অন নাইন্থ আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর অ্যাট অ্যাবাউট টেন আওয়ার্স মানে সকাল দশটায় টালা পুলিশ স্টেশন রিসিভড ইনফরমেশন ফ্রম পুলিশ আউটপোস্ট অফ আর মেডিকেল কলেজ হসপিটাল কলকাতা দ্যাট এ লেডি ডক্টর পোস্ট গ্রাজুয়েট ট্রেনি অফ আর মেডিকেল কলেজ এন্ড হসপিটাল ওয়াজ ফাউন্ড লাইং আনকনশিয়াস স্টেট অ্যাট দ্য সেমিনার রুম অফ চেস্ট ডিপার্টমেন্ট অন থার্ড ফ্লোর এমার্জেন্সি বিল্ডিং অ্যান্ড পার্ট অফ দ্য বডি ওয়াজ আনকভার্ড মানে দশটা দশে পুলিশকে ইনফর্ম করা হলো একটা লেডি আনকনশিয়াসভাবে পড়ে আছে কারা ইনফর্ম করলো ডাক্তাররা ইনফর্ম করলো প্রশ্ন দুটো যাচ্ছে দশটা দশে লেডি তিনি কি বেঁচে ছিলেন যদি বেঁচে না থাকেন ডাক্তারবাবুরা দেখে বুঝতে পারলেন না যে একজন জীবিত না মৃত কী কভার আপ করার চেষ্টা করা হচ্ছে তার সাথে এই কেসটাও লিঙ্কড কীরকমভাবে লিঙ্কড বায়োমেডিক্যাল ওয়েস্ট কতটা ডেঞ্জারাস আপনারা জানেন ধরুন ইউ সিরিঞ্জ ইউ স্যালাইন আমরা আপনার সাধারণ মানুষরা সরকারি হসপিটালে যাই যারা ওই ক্রিমি লেয়ার থেকে বিলং করে না সেখানে গিয়ে ওষুধটা আমাদের দেওয়া হচ্ছে যে সিরিজটা দেওয়া হচ্ছে সেটা এইচআইভি ইনফেক্টেড হতে পারে অন্য কোনো ডিজিজ হতে পারে সেখান থেকে সেগুলো আমাদের ওপর ব্যবহার হয়েছে ক্লিয়ার নেক্সাস ছিল ক্লিয়ার প্রুফ ছিল ক্লিয়ার এভিডেন্স ছিল তারপরও কোনো ব্যবস্থা হয়নি আর ইনার ওপর থ্রেড করা হয়েছে বারবার ইনাকে এদিক ওদিক ট্রান্সফার করা হয় ইনার সার্ভিস ব্রেক হয়েছে ভদ্রলোক পেনশন পাবে কি না সন্দেহ কারণ ইনি আওয়াজ তুলেছিলেন ইনি আজকে যেখানে থাকেন মুর্শিদাবাদ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটাল যেখানে উনি আজকে বসছেন ওনার সিরিয়াস ডাউট আছে ওখানে তাকে থ্রেড করা হবে ওখানে তার উপর হামলা হবে কারণ আপনারাও দেখেছেন যে ছাত্রছাত্রীরা আওয়াজ তুলছে তাদের কী অবস্থা আছে আর ইন এভিডেন্স দিচ্ছেন এনার কী হবে আপনারা এক্সপেক্ট করতে পারেন মামলা করা হয়েছে আগামীকাল মামলা থাকবে এবং গতকাল গতকাল উনিও গেছেন আমিও গেছিলাম টালা থানায় স্পেসিফিক কেস ছিল কগনিজেবল অফেন্স ছিল ললিতা কুমারীর কেস সুপ্রিম কোর্ট দু হাজার তেরো সালে বলে দিয়েছিল স্পেসিফিক কেস কগনিজেবল অফেন্স সালে এফআইআর রেজিস্টার করতে পুলিশ বাধ্য কিন্তু এই ক্ষেত্রে করলো না মানে ওখানে যে পুলিশ অফিসার ছিল আমাদের সামনে কাউকে ফোন করলেন ফোনে আওয়াজটাও আমরা শুনতে পেলাম না না এফআইআর করার দরকার